শুভ সকাল বন্ধুরা। দেখো আকাশ একদম পরিষ্কার, অথচ বৃষ্টি হয়েছে, পুরো রাস্তাঘাট ভেজা। এখন অনেকটাই ভোরবেলা, সাড়ে পাঁচটা বাজে। মেয়েকে নিয়ে কোচিংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আকাশে বাতাসে এখন পুজোর গন্ধ, পুজো পুজো গন্ধ, ভেজা তুলোর মতো পরিষ্কার আকাশ, কিন্তু রাস্তা পুরো ভেজা, মানে বৃষ্টি হচ্ছে সারা রাত। বৃষ্টির কোনো বিরাম নেই এবছর। পুজোর সময় তো বৃষ্টি হবে বলেছে, জানি না কি হবে। তবে যতই বৃষ্টি হোক যা হোক, মা ঠিক তার ভক্তদের ঠাকুর দেখার মতো সময়টা দেয়। ওর মাঝখানে, ওই বৃষ্টির মাঝখানে ঠাকুর দেখার মতো ঠিক সময়টা হয়ে যাবে, তাই না? প্রত্যেক বছরই অল্প স্বল্প তো হয়েই থাকে, এবছর একটু বেশি হচ্ছে। আকাশ একদম পরিষ্কার। কালকে তো সারাদিন প্রচণ্ড রোদ্দুর ছিল, সকাল থেকে ফাটিয়ে রোদ উঠেছে, আর বিকাল থেকে ঝড় বৃষ্টি তুফান। বৃষ্টি বাদলে যারা রাস্তাঘাটে দোকানপাট নিয়ে বসে তাদের খুব কষ্ট অসুবিধা হচ্ছে। পুজোর সময়টাই তো মানুষ রোজগার করে, তাই না বলো? কি সুন্দর ফুল ফুটেছে দেখো, ফুল দেখ দেখলেই ভালো লাগে আমার। খুব ঠান্ডা লেগেছে, খুব ঠান্ডা লেগেছে। এখানে একটা মন্দির দেখো, শিব মন্দির। প্রত্যেক দিনই আসলে কোথাও না কোথাও বেরাতে হচ্ছে। আর এসেই না স্নান করছি, গরমের মধ্যে এত ঘাম হচ্ছে, স্নান না করলে মানে হচ্ছে না, শুধু যে হাত পা ধুয়ে নেবো তাতে হচ্ছে না, ওই জন্য খুব ঠান্ডা লেগে গেছে। আকাশটা দারুণ লাগছে, একদম নীল আকাশে ভেজা তুলোর মতো মেঘ। কথা বললে কাশি উঠে যাচ্ছে। সকালে রোদ্দুর উঠছে আর রাতে বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে ওয়েদার। পুরো রাস্তাঘাট এখন ফাঁকা। আমি আর মেয়ে চলেছি ঘুমন্ত ঘুমন্ত অবস্থায় দুলতে দুলতে।
ও বাবা, ছোটবেলায় যখন স্কুলে পড়তাম, মেয়ে ভোরবেলা স্কুল ছিল, তখন ভাবতাম কবে কবে এই ভোরের স্কুল শেষ হবে, একটু শান্তি পাবো। ভোরের থেকে যখন ডে হয়ে গেল স্কুল, তখন আবার কোচিং শুরু হয়ে গেল। মানে শান্তি জীবনে নেই, শান্তি হারিয়ে গেছে। সেই যে ভোরে উঠে চলেছি বিয়ের পর থেকে। বাবা, আমাদের এখানে আবার গেট বসিয়েছে, লাইটে। সন্ধেবেলা রাতের বেলা যখন বেরাবো তখন দেখাবো তোমাদের লাইটিং। চলো, অনেক বক বক করে নিয়েছি, এবার যাই। মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে দিনের সমস্ত বাসি কাজকর্ম সেরে এখন ফ্রেশ হয়ে নিয়েছি। এবার ধোয়া একটা নাইটি পরবো, নাইটিটা চেঞ্জ করে আগে গোপাল সোনাকে তুলে পুজো দিয়ে তারপর রান্নার দিকে যাবো। ঘড়ির কাঁটা হচ্ছে আটটার ঘরে। বাবা, পুরো ভিজে স্নান হয়ে গেছি, মানে এত গরম, এদিকে ঠান্ডা লেগে গেছে, ঘাম জমে জমে ঠান্ডা লেগে যাচ্ছে। কিন্তু কি বলতো, পাখা ছাড়া থাকা যাচ্ছে না, এত গরম, এত গরম। চলো রান্না করে নিই।
মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে বাসি কাজ তো সেরে নিয়েছি, এখন ফ্রেশ হয়ে গোপাল সোনাকে পুজো দিয়ে রান্নাও বসিয়ে দিয়েছি। আর ওই যে রান্নার ফাঁকেও কি বসে থাকার উপায় আছে, কাজ করে নিচ্ছি, বিছানাটা তুলে নিলাম। আর এই যে একটু গ্রিন টিও করে নিয়েছি। গ্রিন টিটা গলায় আসলে প্রচণ্ড ব্যথা করছে, এখন প্রচণ্ড ব্যথা করছে, মাথা যন্ত্রণা করছে। এখন গ্রিন টিটা খেলে তবে হয়তো কাজগুলো করতে পারবো।
গ্রিন টিটা এখন খেলে গলাটা ঠিক হবে, কাজে এনার্জি পাওয়া যাবে। গলাটা প্রচণ্ড ব্যথা করছে। কিটা?
ওই যেটা কিনলে
হ্যাঁ,
স্টিকটা
ওই একটুখানি ওই পুচকি ভুটি, পুচকি ভুটি দিয়ে তো কিচ্ছু হচ্ছে না। কি কিনে দিলে?
রিটার্ন করে দাও তাহলে সাত দিন থাকতে থাকতে।
ওটা ওই বাড়ি গিয়ে ব্যবহার করবো বাবা, আর এখানে ব্যবহার করার দরকার নেই। এখানে যে কটা ব্যবহার করলাম সব হয়ে গেল।
এত তাড়াতাড়ি।
বাবা আবার অন্ধকার হয়ে আসছে, সোনু ছাতা নিয়ে যা। আবার কালো হয়ে আসছে আকাশ। ভাবলাম রোদ্দুর উঠলো, যাক গে হোক গে, এ মনে হচ্ছে না যাক গে। যাক গা, যা হয়েছে হয়েছে, এই তো ভাবলাম, কিন্তু মনে হচ্ছে বৃষ্টিতে ভালোই ভোগাবে এবছর।
কি কথা বলছিলাম বলো তো? বরমশাইকে বলছিলাম যে এই বাড়িতে আর ট্রাইপডটা ইউজ করবো না, দুটো অলরেডি ভেঙে গেছে, আর একটা পুচকি একটা কি অর্ডার করেছে, আর একটা কি তো চলে এসছে ব্যাংক, আবার পাল্টানোর ঝামেলা ঝুমেলা। আমি বললাম থাকগে, যা এসছে এসছে, আর সেটা ওই বাড়ি গিয়েই ব্যবহার করবো, এ বাড়িতে আর ব্যবহার করার দরকার নেই। তাই বরমশাই বক বক করছে, বলছে তাহলে তুমি কিনলে কেন এখন, পরেই কিনতে পারতে। ও বাবা, এখন না খুব মায়ের কথা মনে পড়ছে। বিয়ের আগে যখন মা একটা কিছু বলতো তখন মাকে তো খুব রাগ দেখাতাম। বিয়ের পরে কাকে রাগ দেখাবো বলো তো? বিয়ের পরে আর রাগ দেখালে চলবে না। শরীর খারাপ হোক বা শরীর চলে যাক, কাজ তো করতেই হবে, নিজের কাজ নিজেকেই করতে হবে। হাজার লোক হাজারটা কথা বললেও মুখ বুজে সহ্য করে সমস্ত কাজ করতে হবে, আর কাউকে রাগ দেখানোর উপায় নেই।
কচুর দম পুরো ডান হয়ে গেছে দেখো, দারুণ এসছে কালারটা কিন্তু। কাঁচা লঙ্কা দিয়ে করেছি, শুকনো লঙ্কা দিইনি, ওই জন্য লাল হয়নি। এটাই ঠান্ডা হয়ে গেলে একদম গা মাখা গা মাখা হয়ে যাবে। কচু তো জল টেনে নেয়। দারুণ টেস্ট হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ, দারুণ হয় কিন্তু খেতে। এই দেখো গামাখা গামাখাই হয়েছে, একদম ঠান্ডা হলে একদম শুকনো হয়ে যাবে।
উচ্ছে কুমড়ো বটিও রান্না করেছি, আর কি কি করলাম যেন আর দেখাতেও ভুলে গেলাম। তো যাই হোক, শরীরটা আসলে প্রচুর খারাপ লাগছে, তো ওই জন্য শরীর খারাপ নিয়েও তো কোনো কাজ থেমে থাকছে না, সমস্ত কাজ নিজেকে করতে হচ্ছে, একা হাতে করতে হচ্ছে, টাইমের মধ্যে করতে হচ্ছে।
চলো এবার রুটিগুলো করে নিই।
তাই রাগ অভিমান যা কিছু হোক সব নিয়েই কাজগুলো করছি। আর এই যে কাজের ফাঁকে রান্নার ফাঁকে ফাঁকে কত কাজ করে নিচ্ছি দেখো, বিছানাটা তোলা হয়ে গেল রান্না করতে করতে। আর বাইরের ওয়েদার দেখো, একবার রোদ্দুর উঠছে, একবার অন্ধকার হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন এক্ষুনি আকাশ ভেঙে পড়বে। এখন যদি মা সুস্থ থাকতো, শরীর খারাপ শুনেই বলতো চলে আয় শিগগিরই, এখানে এসে রেস্ট নেই। মেয়েরা যখন শ্বশুর বাড়িতে আসে তখন সবাই আগ্রহ করে জিজ্ঞেস করে কি নিয়ে এলো, একবার কেউ জিজ্ঞেস করে না কি ছেড়ে এলো মেয়েটা। সত্যি মায়ের সঙ্গে কারুর তুলনা চলে না।
বড়মশাইকে একটুখানি বাতাসা দিয়ে লেবু দিয়ে নুন দিয়ে শরবত করে দিলাম, আর আমি লেবু আর নুন দিয়ে একটু শরবত করে নিলাম। সকালে তো গ্রিন টি খেলাম গলা ব্যথার জন্য, আর এখন একটুখানি না পাতিলেবু শরবত করে নিলাম, পাতিলেবু শরবত খাবো। এতে কি হবে, ভিটামিন সি খেলে এই যে জ্বর সর্দি কাশি এগুলো হয় না, এগুলো ঠান্ডা লাগা এগুলো কমে যাবে তাড়াতাড়ি, ভিটামিন সি যদি খাওয়া যায়। এই জন্য একটু লেবুর রস করে নিয়েছি। এখন অনেকটা টাইম হয়ে গেছে দেখো, এখন বাজে ঘড়িতে দশটা বাজতে দশ, মানে হচ্ছে ওই সাড়ে নটা মতো বাজে। তো অনেকটা টাইম হয়ে গেছে, গ্রিন টি খেয়েছি। এখন একটু লেবুর রস খেলে তাহলে এই সর্দি ঠান্ডা লাগা এই যে এটা এটা কমে যাবে। আমি এরমভাবেই ঘরোয়া উপায় শরীর খারাপ হলে প্রথমে ঘরোয়া উপায় সারানোর চেষ্টা করি, তারপর না কমলে ডাক্তার দেখাই। বাবা, লেবুটা কি টক! চলো খেয়ে নি। ভিটামিন সি যত খাবে তত ঠান্ডা লাগবে না বাচ্চাদের। বিশেষ করে আমি ছোট যখন, আমার মেয়ে যখন ছোট ছিল তখন ওকে প্রত্যেক দিন মৌসুমি লেবুর রস খাওয়াতাম, প্রত্যেক দিন, যাতে ঠান্ডা না লাগে। জ্বর সর্দি কাশি হলে বেশি করে লেবুর রস খাওয়াতাম, এগুলো করতাম। আর এতে কিন্তু অনেক উপকার পেয়েছি বন্ধুরা, তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। তোমাদের যাদের ছোটো ছোটো বাচ্চা আছে তারা এইসবগুলো করে দেখবে। প্রথমেই ওষুধ খাওয়াবে না, ওষুধ খাওয়া ভালো নয়। প্রথমে লেবুর রস টস খাওয়াবে, ঠান্ডা লাগা কমে যাবে। আর যদি না কমে তখন ডাক্তার দেখাবে। আমি তাই করতাম মেয়ের সময় থেকে, আমার নিজের হলেও তাই করি। ভিটামিন সি খেলে ওষুধ শুধু যে ঠান্ডা লাগা কমে সেটা না, ভিটামিন সি এর অনেক বেনিফিট আছে। যাদের ঠোঁট ফাটে, অসময়ে দেখবো অনেকের ঠোঁট ফাটে, ঠোঁট ফাটাও কমে যায় ভিটামিন সি খেলে। হাত পা ফাটা, অনেকের পা ফাটার টেন্ডেন্সি আছে, তাদের কিন্তু ভিটামিন সি খাও যদি বা লেবুর চোকলাটা লাগাও যদি, তাহলেও কমে যায়। আবার নখ অনেকের দেখবে ভেঙে যায়, নখ ভেঙে যায়, তারাও কিন্তু এই লেবুর চোকলাটা যদি ঘষে আধ ঘন্টা রেখে দাও তাহলে কিন্তু আর নখ ভাঙবে না। ভিটামিন সি এর অনেক উপকারিতা আছে। চলো খেয়ে নি।
বরমশাই খাচ্ছে ততক্ষণ ভাবলাম চলো সংসারের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কালকে এনেছিল বরমশাই, সেগুলোই ঢেলে নিই। ডাল, বিস্কুট আরও অনেক কিছু ঢাললাম, সেগুলো আর শেয়ার মানে ক্যামেরা করতে ভুলে গেছি। আর এখন অনেক কথা মনে পড়ছে, অনেক কথা। সবাই বলে মেয়েদের নাকি সত্যিই বাড়ি হয় না, মেয়েদের বাড়ি বলে সত্যিই কিছু নেই। কিন্তু সত্যি কি একটা বাড়ি মেয়েকে ছাড়া, একটা মেয়েকে ছাড়া কমপ্লিট হয়? আমার তো মনে হয় না। একটা মেয়ে ছাড়া একটা সংসার অসম্পূর্ণ, একটা মেয়ে ছাড়া একটা পুরুষ অসম্পূর্ণ, একটা মেয়ে ছাড়া এই পুরো জগৎটা অসম্পূর্ণ। শরীরটা আসলে খুব খারাপ তো, এখন মায়ের কথা খুব মনে পড়ছে, খুব মনে পড়ছে। মা ছাড়া পৃথিবীটাই পুরো অন্ধকার, বৃষ্টিতে ছাতা ছাড়া হাঁটার মতো।
বন্ধুরা, এবছর তো তোমাদের বলেছিলাম আমরা কোনো সেরকম কিছু শপিং করবো না, যা করার মেয়ের জন্য করবো শুধু। কিন্তু কপালে যেটা লেখা আছে সেটার ঊর্ধ্বে কি যাওয়া যায় বলো তো? কপালে যেটা লেখা আছে সেটা করতেই হবে। তো বরমশাই তো মাঝখানে তোমাদের দেখেছিলাম, যারা আমার ভিডিও দেখো তারা জানো যে বরমশাইয়ের পায়ে ব্যথা হয়েছিল এমনি লোকাল কোম্পানির জুতো পরে। অ্যাকচুয়ালি পায়ে ঠায়ে ব্যথা হয় কিন্তু লোকাল কোম্পানির জুতোগুলো পরলে। তো ডাক্তার সাজেস্ট করেছিল মানে ভালো কোম্পানি একটু নরম যে ডক্টর শু জুতোগুলো আছে ওগুলো পরতে। তো ওগুলো পরে পায়ে ব্যথা কমেছিল বরমশাইয়ের।
আর ওটা কি করেছে, এই বর্ষার মধ্যেও বরমশাই পরে ফেলেছে। এবার ওগুলো তো একটু দামি জুতো, মানে দামি মানে অনেকটাই দামি, দু হাজার টাকার মতো নিয়েছে। তো ওটা জলে পড়ার জুতো না, জলে পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে। তাই আপাতত এখন একটা যা বৃষ্টি শুরু হয়েছে, যা বৃষ্টি শুরু হয়েছে, বরমশাই বললো ওই জুতো আরেকটা আছে, আরেকটা কেনা হয়েছে, কিন্তু বললো যে এই বৃষ্টিতে পড়লে আবার দুদিনে ছিঁড়ে যাবে, তাই একটা এমনি জুতো কিনে নিই। আপাতত প্যারাগনের একটা কিনেছি, মানে যেদিন যেদিন ধরো বৃষ্টি হবে সেদিন পরে যাবে, আদারওয়াইজ ওগুলো পরবে। তো সেই কিছু কিনবো না বলে ঠিক কেনা হলো। তো চলো তোমাদের দেখিয়ে দিই বরমাসের জুতোটা কালকে কিনেছি। সবসময় ওই যে বললাম বৃষ্টি বৃষ্টি পড়ছে, এই হচ্ছে, কালকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য সবসময় মোবাইলটা বার করে আর কি দেখানো সম্ভব হচ্ছে না। শোনো এটা ধর তো, প্যাকেটটা বার দিই, ওদিকে রাখ, কিছু দিয়েই চাপা দিই। এই হচ্ছে বরমাসের জুতো। চলো ব্যাক ক্যামেরা। আমরা বেশিরভাগ প্যারাগনই ইউজ করি, দামি দামি কোম্পানি তো ভালো জুতো পুজোর সময় কেনাই হয়, মানে এমনি রেগুলারের জন্য প্যারাগনটা ইউজ করি। প্যারাগনটা এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, আমরা ব্যবহার করে ভালো ফল পেয়েছি ওই জন্য জানিয়ে দিলাম। তো এই এইগুলো কিন্তু ভালো, সোলটাও ভালো, এটা অনেকটাই দাম নিয়েছে। প্যারাগন হলে কী হবে ভেবো না, সস্তার জুতো অনেকটাই দাম নিয়েছে। তো এটা কিন্তু জলে টলে পড়লে অসুবিধা হবে না। আপাতত এই ঝড় বৃষ্টি যেদিন হবে প্রচণ্ড জল, সেদিনের জন্য এই কিনেছি। কালারটাও দারুণ দেখো, ব্ল্যাক না কিন্তু ব্রাউন কালার। চলো দুটো পাটি দেখিয়ে দিই, বরমাসা আজকে থেকেই পড়ে যাবে, ওই জন্য দেখিয়ে দিলাম তোমাদের একটু। এই যে আজকে দিয়েই পড়বে, জুতোটা ছিঁড়ে গেছে আসলে কালকে। বরমশাই তো অফিসে বেরিয়ে গেল, আমার টুকটাক যা কাজ ছিল সেগুলো হয়ে গেছে, বাসন মাজা ঘর মোছা এগুলো বাকি আছে। সকালে আজ ব্রেকফাস্ট আর কিছু করিনি, ওই গ্রিন টিটাই খেয়েছিলাম, লেবুর জল খেলাম। আর এখন না ব্রেকফাস্ট কিছু করতে ইচ্ছে করছে না, কিন্তু কি বলো তো শরীরটাও প্রচণ্ড খারাপ লাগছে। এখন যদি একটু ওষুধ না খাই এই কাজগুলো আর করতে পারবো না, ওই জন্য এখন এক মুঠ ভাত খেয়ে নেবো। আর চোখের পাতাটাও ভারী হয়ে আসছে, যদি দুপুরবেলা জ্বর টর আসে তাহলে আর ভাত ফাত খাবো না, ওই জন্য এখন এক মুঠ ভাত খেয়ে, খেতে ইচ্ছে করছে না কিন্তু খেতে হবে, ওষুধটা খাবো তো। এক মুঠ ভাত খেয়ে তারপরে ওষুধটা খেয়ে কাজ শুরু করব। জলের কাজগুলোতে আর কি হাত দেবো, মানে এখন ভালো লাগছে না কিন্তু কি করব, শরীর থাক আর যাক, একা সংসারে নিজেকেই করতে হবে তাই না, কেউ তো আর এসে করে দেবে না। তো চলো এক মুঠ ভাত খেয়ে নিয়ে এখন একটুখানি উচ্ছে কুমড়া বটি দিয়ে খাবো, আর কিছু ভালো লাগছে না খেতে। বাবা ইঁদুর কি পরিমাণে দৌড়াচ্ছে।
ওষুধটা খেতে হবে দেখে, নাহলে খেতাম না। নিচে বসতে ইচ্ছে করছে না আপনার, বিছানায় বসে না ভাত ফাত খাওয়া উচিত না, কিন্তু নিচে এখন বসতে ইচ্ছে করছে না। চলো খেয়ে নি। মুনমুনি লাফাচ্ছে, মুনমুনি খাবে না কিন্তু লাফাচ্ছে শুধু। আজকের ওয়েদারটা হচ্ছে কখনো রোদ্দুর উঠছে, কখনো মেঘলা হয়ে যাচ্ছে। আকাশ এখনো কালো করে আছে। আবার আরেকটা তো কি ঝড় আসবে বলেছে। এবছর যে পরিমাণে গরম পড়েছিল আর যে পরিমাণে বৃষ্টি হলো, বৃষ্টিও এক শীতও সেরকম পড়বে মনে হচ্ছে।
ওষুধ খেয়ে রেডি হয়ে পড়েছি, সংসারের কাজে লেগেও পড়েছি। তো এক গামলা বাসন মাজা, ঘর পোছা, জামা কাপড় কাচা, যা যা কাজ যা যা কাজকর্ম আছে আর কি সংসারে, সমস্ত কাজই করে নেবো এখন। তো চলো, আর কি করা যাবে বলো। এখন খুব মায়ের কথা মনে পড়ছে, খুব মনে পড়ছে। মা থাকলে এখন মানে হাত থেকে টেনে হয়তো কাজগুলো করতো, বলতো যা তুই একটু শুয়ে নে। এ কথাটা হয়তো পৃথিবীতে আর কেউ বলবে না, আর কেউ না, কখনো কখনো বলবে না, কেউ কেউ বলবে না। মন খারাপ হোক বা শরীর খারাপ বা মন মুখে না বলা কথাগুলো একমাত্র বোঝার ক্ষমতা তো মায়েরই থাকে, তাই না? পৃথিবীতে সেটা অন্য কারুর আর থাকে না। আর আজকে যেদিন তোমরা ভিডিওটা দেখছো বন্ধুরা, সেদিন হচ্ছে পঞ্চমী, তো পুজো স্টার্ট হয়ে গেছে। তোমরা সবাই নিশ্চয়ই ঠাকুর দেখতে শুরু করে দিয়েছো। তো তোমাদের সবার পুজো খুব ভালো কাটুক, সবাই খুব ভালোভাবে পুজো কাটিও, সাবধানে কাটিও, কারণ বৃষ্টির তো শেষ নেই। আর এই অসময়ের বৃষ্টিতে ভিজে ভিজেই আমার এই এত শরীর খারাপ, আর গরমে ঘাম বসে বসে এত শরীর খারাপ হয়েছে জানো তো, এত ঠান্ডা লেগে গেছে। তো তোমরা সবাই সাবধানে থেকো, ভালোভাবে পুজো কাটাও, এনজয় করো। আর আমাদের তো বরমশাইয়ের বোধহয় পুজোতেও কাজ থাকে, আর বোধহয় কি পুজোতেও কাজ থাকে, সপ্তমী পর্যন্ত বোধহয় কাজ হবে, তারপরে ছুটি, তারপরে মানে আমরা আর কি বেরাবো। আমাদের তো ঠাকুর দেখতে বেরানো মানে হচ্ছে সারা রাত ধরে ঠাকুর দেখা। আমি পুজোর ব্লগগুলো করে রাখবো, পুজোর পরে ছাড়বো, কারণ এই কটা দিন একটুখানি ছুটি নেব পুজোর কটা দিন, কারণ এই কটা দিন না আর এডিটিং করার হয়তো সময় পাবো না। পুজোর কটা দিন কাছের মানুষগুলোর সঙ্গে একটু ভালোভাবে সময় কাটাবো, তাই আবার দশমীর পরে হয়তো তোমাদের সঙ্গে দেখা হবে।
লেবুর খোসাগুলো দেখো রেখেছিলাম, ওটা ও নখে লাগাচ্ছে, এতে নখ ফাটা বন্ধ হয়, নখ বড় হয়। নখগুলো দেখা একটু, এই দেখ।
কিছু জামা কাপড় ছিল, সেগুলোই বা বাদ যায় কেন, সেগুলোও ভাবলাম কেচেই নিই, আমার কাজ তো আর অন্য কেউ করে দেবে না, আমাকেই করতে হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে পুজো কাটাও। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা বন্ধুরা। পৃথিবীতে মা থাকা মানে হচ্ছে এমন একটা ছাতা তোমার মাথার ওপর রয়েছে, যে ছাতাটা তোমাকে পৃথিবীর সমস্ত ঝড় ঝাপটা থেকে রক্ষা করবে সব সময়। আর মা যেদিন সরে যাবে মাথার ওপর থেকে, সেদিন শুধু ছাতাটা নয়, পৃথিবীর সমস্ত ঝড় ঝাপটা, এমনকি নিজের লোকরাও এসে আক্রমণ করবে তোমাকে। টাটা।